গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ত্বমেব মাতা চ পিতা ত্বমেব, ত্বমেব বন্ধুশ্চ সখা ত্বমেব, ত্বমেব বিদ্যা দ্রবিণং ত্বমেব, ত্বমেব সর্বং মম দেব দেব, ত্বমেব সর্বং মম দেব দেব, ত্বমেব সর্বং মম দেব দেব। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু। আদ্যামার শ্রীচরণে আমার শতকোটি প্রণাম, ঠাকুরমা স্বামীজির চরণে আমার শতকোটি প্রণাম, বড় মহারাজকে আমার শতকোটি প্রণাম, উপস্থিত সকল সুধী জনকে, ভক্ত অনুরাগী বৃন্দকে আমার সশ্রদ্ধ প্রণাম, শুভেচ্ছা, ভালোবাসা। আজকে বুদ্ধ পূর্ণিমা। আমার যেদিন মন্দির প্রতিষ্ঠা হলো সেই বুদ্ধ পূর্ণিমার দিনটি মনে পড়ে যাচ্ছে। আমি এসেছিলাম সেদিন, কিন্তু আমার তখন অশৌচ অবস্থা, আমি মন্দিরে ঢুকতে পাইনি। বাইরে তখন জানলা ছিল, যেখানে এখন নাট মন্দিরটা হয়েছে যজ্ঞকুণ্ড, সেখানে জানলা দেওয়া ছিল। আমি জানলা থেকে দেখে মাকে প্রণাম করে বড় মহারাজকে দেখে চলে গেলাম। ছুঁয়ে তো প্রণাম করা যায়নি। তখন কি ভেবেছিলাম যে আজকে যে এই অবস্থা মন্দিরের, এখানে এসে আমাকে বলতে হবে, এরকম মনেই তখন স্বপ্নেও ছিল না, কল্পনাতেও ছিল না। মায়ের মন্দিরে এসেছি, আমি গীতার ক্লাস করেছি পরে পরে, যে এত আনন্দ হচ্ছে যে আজকে এই বুদ্ধ পূর্ণিমার দিনটিতে যে আদর্শে বুদ্ধ বুদ্ধদেব সিদ্ধি লাভ করার পরে যে আদর্শ প্রচার করেছেন, তার যদি আমরা একটুকুও গ্রহণ করতে পারি, ভগ্নাংশ মাত্রও যদি গ্রহণ করতে পারি, তাহলে আমাদের মানব জীবনের যে মনুষ্যত্ব, সেটা আমাদের সার্থক হয়।
বুদ্ধদেবকে স্বামীজি তো বুদ্ধদেবের মনে করা হয় যে বুদ্ধদেবেরই অবতার, বুদ্ধদেবকে দর্শন করেছেন তরুণ বয়সে বাড়িতে, অদ্ভুত সে অলৌকিক দর্শন, সবাইকারই জানা। তবে আমাদের যে সনাতন ধর্মের এক বিদ্রোহী সন্তান বলবো বৌদ্ধ ধর্মকে। বিদ্রোহী কেন না, আমাদের যে ধর্মে বেদের প্রামাণ্য, বেদকে স্বীকার করা হয়, বুদ্ধ বেদের প্রাধান্য স্বীকার করেননি, অথচ নিন্দাও করেননি। বেদের আমাদের যে অধ্যাত্মবাদে যে আত্মার কথা বলা হয়, সে আত্মাকেও স্বীকার করেননি বুদ্ধ। কিন্তু তাকে এক ভিক্ষু প্রশ্ন করলে যদি বলেছিলেন যে আত্মার সম্বন্ধে কেউ তোমাকে প্রশ্ন করলে তুমি কিছু উত্তর দেবে না, আত্মা আছে কি নেই বা কেমন করে জানা যায় এ সমস্ত বলবে না, বারণ করে দিয়েছিলেন। কিন্তু আমাদের বিদ্রোহী সন্তান হলেও আমাদের ধর্মের, সনাতন ধর্মের এতটাই স্বীকরণ শক্তি, মানে নিজেকে অন্যকে গ্রহণ করার শক্তি, তার জন্যে আমাদের যখন বৈদিক যুগ শেষ হলো, উপনিষদের ও ব্রহ্মবাদের যুগ শেষ হলো, রামায়ণ মহাভারতের যুগ শেষ হলো, গীতার ভাগবত ধর্মের যুগের অন্ত হলো, তখন সমাজের যে অবস্থা, ধর্মের যে অধ্যাত্ম জগতে যে অবস্থা, একটা টালমাটাল অবস্থা, সেখানে মানুষ পথ পাচ্ছে না, কোন পথে চলবে, পুরোহিততন্ত্রের প্রাধান্য, শুধু যজ্ঞবিধি, শুধু কাম্যকর্মের অনুষ্ঠান, তার ফলে মানুষ বিভ্রান্ত হচ্ছে। শুধু কামনামূলক কর্ম, তোমার এই চাই ওই চাই, তাই দিয়ে তারা উপাসনা করছেন। ভক্তি ভাগবত ধর্মের প্রবর্তন করেছে গীতা, কিন্তু গীতার ধর্ম লুপ্ত হয়ে গেল, সবাই সে যোগ গ্রহণ করতে পারল না। কিন্তু আমাদের তারপরে কি হচ্ছে, যখন পৌরাণিক যুগ, আমাদের বিষ্ণু পুরাণে বুদ্ধকে অবতার বলে গ্রহণ করা হয়েছে। আমাদের গীতগোবিন্দ জয়দেব কবি জয়দেবের দশাবতার স্তোত্র যেখানে আছে সেখানে আমরা পড়েছি, সবাই পড়েছেন, বিখ্যাত স্তোত্র। নবম অবতারে বুদ্ধকে গ্রহণ করা হয়েছে। নিন্দসী যজ্ঞবিদের অহহ পশুঘাতম, সদয় হৃদয় নিন্দসী শ্রুতিজাতম, সদয় হৃদয় পশুঘাতম।
কেশব ধৃত বুদ্ধ শরীর জয় জগদীশ হরে। হে কেশব, তুমি পশু হত্যাকে নিন্দা করে দয়ার্দ্র হৃদয়ে, দয়াপূর্ণ করুণাপূর্ণ হৃদয়ে তুমি বুদ্ধরূপ ধারণ করে অবতীর্ণ হয়েছ, তোমার জয় হোক। হে জগদীশ, হে জগতের প্রভু হরি, তোমার জয় হোক। তাহলে এমনই আমাদের উদারতা ধর্মের, ভাবলেই আমরা অবাক হয়ে যাই যে ধর্ম বেদকে স্বীকার করেনি, যদিও পুনর্জন্ম স্বীকার করেছে, বুদ্ধের অনেক জন্ম হয়ে গেছে জাতকের, কত শয়ে কত হাজার জন্ম অতিক্রম করেছেন, পুনর্জন্ম স্বীকার করেছেন, আত্মতত্ত্ব স্বীকার করেননি, কিন্তু বুদ্ধদেবকে অবতার রূপে গ্রহণ করা হয়েছে। কেননা এখানের গীতার বাণী মনে করি, সম্ভব আমি যুগে যুগে। কখনো আসেন তিনি না, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারতে, যখনই যখনই ধর্মের গ্লানি হয় তখনই আমি আসি, অধর্মের অভ্যুত্থান হয়। তাহলে বুদ্ধ যখন এসেছিলেন তখন কি ধর্মের গ্লানি হয়েছিল? অবশ্যই হয়েছিল। আমাদের এমনই যুগের জন্যে প্রয়োজনে ভগবান আসেন, মানুষ রূপ ধারণ করে আসেন। অবতার তত্ত্বের কথা শ্রী অরবিন্দের ব্যাখ্যায় গীতাভাষ্যে অপূর্ব আছে যে মানুষ দেহ ধারণ করে কখন আসেন, যখন সেটি প্রয়োজন হয়, যুগের প্রয়োজনে নূতন ধর্মের অভ্যুত্থান, নূতন ধর্মের অধর্মকে গ্লানিকে নষ্ট করার জন্যে একটা ঐক্যবদ্ধ অখণ্ড একটা ধর্মের প্রবর্তনের জন্যে ভগবানকে আসতে হয়। আর অবতার কিন্তু মানবের হৃদয়ে নিত্যই অবতার।